নমস্কার, আমি তাসমিনা।
নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি Beyond Politics.
আমাদের পাড়ার মাঠে একজন ভগবানের মতো মানুষ এসেছেন।
ভগবানের মতো মানুষ?
হ্যাঁ তো, মানুষ, কিন্তু ভগবানের মতো ক্ষমতা। উনি কঠিন রোগ সারিয়ে দিতে পারেন। আকাশ থেকে আপেল পেড়ে ভক্তদের দেন, আবার কপালের মাঝখান থেকে গাঁদা ফুল বের করে আনেন।
আচ্ছা, তুই পিসি সরকার জুনিয়রকে চিনিস?
হ্যাঁ, ম্যাজিশিয়ান, চিনি তো।
না, উনি কেন ম্যাজিশিয়ান হতে যাবেন? উনিও ভগবান।
যা, উনি কেন ভগবান হতে যাবেন? উনি তো ম্যাজিশিয়ান।
এ কি, উনি টুপি থেকে খরগোশ বের করে দেখান, রুমালকে ফুল বানিয়ে দেন। উনি তো তাজমহল থেকে ভিক্টোরিয়া সবই উধাও করে দিয়েছিলেন। তোর পাড়ার মাঠের মানুষ ভগবান হলে উনি ভগবান হবেন না কেন?
তুমি বলছো আমাদের পাড়ার ভগবান আসলে ম্যাজিশিয়ান?
ম্যাজিক একটা আর্ট, তাই ম্যাজিশিয়ান বলা খুব বাড়াবাড়ি হয়ে যাবে। তবে হাতের খেলা জানেন কিছু আর কি, আর সেই খেলা দেখিয়ে মানুষের বিশ্বাস নিয়ে খেলছেন।
এ বাবা, এত বোকা হয়ে গেলাম।
আরে তোর আর দোষ কি, তুই তো সরল সাদাসিধে মানুষ। আসলে আজকের দিনে এই ভণ্ড বাবাদের বিশ্বাস না করলেই বরং অপরাধ। মোদিজি নিজে এসব স্বঘোষিত বাবাদের সম্মান করে চলেন।
মোদিজি, উনি আমার মতো সরল সাদা নাকি?
না, তা নয়, উনি সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে খেলা করেন। উনি জেনে শুনেও কুসংস্কার, অন্ধবিশ্বাস, অবৈজ্ঞানিক জিনিসকে তোল্লাই দিচ্ছেন।
মানে কি করলেন মোদিজি?
কি নয়, কি কি করলেন আগে বল। কারোর যদি ক্যান্সার হয় তবে কি চিকিৎসা?
অনেক ওষুধপত্র, কেমোথেরাপি, আরও অনেক কঠিন চিকিৎসা। ক্যান্সার তো খুবই কঠিন রোগ।
আর যদি কেউ বলে 50 গ্রাম গোমূত্রে কাঁচা হলুদ মিশিয়ে খেয়ে নিলে ক্যান্সার সেরে যাবে, তাহলে কি করবি?
সোজা পুলিশ কেস করা উচিত। এসব আবার কি কথা? এত কঠিন অসুখ নিয়ে এই ছেলে খেলা কে করে?
এসব ছেলে খেলা যে করছে মোদিজি তাকে ভাই বলেছেন। এই দেখ।
একজন স্বঘোষিত ধর্মগুরু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাই হয়ে ওঠা ধীরেন্দ্র শাস্ত্রীর গল্প যেন নতুন ভারতের আরও এক চেনা গল্প। এই তথাকথিত গডম্যান, যিনি ক্যান্সারের চিকিৎসার নামে গোমূত্র খাওয়ার পরামর্শ দেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ান এবং হিন্দু রাষ্ট্রের ডাক দেন, সেই ব্যক্তি এখন একটি ক্যান্সার হাসপাতালের প্রতিষ্ঠাতা। গত 23শে ফেব্রুয়ারি 2025 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের বাগেশ্বর ধামে একটি 200 কোটি টাকার ক্যান্সার হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই হাসপাতাল প্রতিষ্ঠার পেছনের মূল ব্যক্তি ধীরেন্দ্র শাস্ত্রী, যিনি এর আগে অলৌকিক ক্ষমতা এবং দৈব শক্তির দাবিতে জনপ্রিয় হয়েছিলেন। একসময় টেলিভিশনে দিব্য দরবার অনুষ্ঠানে শাস্ত্রীকে দেখা যেত, যেখানে তিনি লোকের মনের কথা পড়ে তাদের অসুখ নির্ণয় করতেন।
চিকিৎসকের পরামর্শের বদলে তিনি রোগীদের গোমূত্র ও হলুদ মিশ্রিত পানীয় খাওয়ার নির্দেশ দিতেন। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের বিরুদ্ধে চিকিৎসা বিজ্ঞানের পরিবর্তে কুসংস্কার প্রচার করতেন। শুধু কুসংস্কার নয়, ধীরেন্দ্র শাস্ত্রী বিতর্কিত মন্তব্যের জন্যেও পরিচিত। তিনি প্রকাশ্যে সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন, লাভ জিহাদ এবং হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। এমনকি 2022 সালে এক ভাষণে তিনি বলেছিলেন, যারা রামের পথে বাধা সৃষ্টি করবে তাদের বাড়িতে বুলডোজার চালানো হবে। ধীরেন্দ্র শাস্ত্রী একমাত্র নন যিনি মোদির আশীর্বাদে নিজেকে ঈশ্বরের দূত হিসেবে প্রতিষ্ঠা করেছেন। গুরু রাম রহিম, যিনি ধর্ষণ ও হত্যার দায়ে কারাবন্দী, তিনিও একসময় বিজেপির দোসর ছিলেন। নির্বাচনের আগে রাম রহিমের ডেরায় বিজেপি নেতারা ভিড় জমাতেন আশীর্বাদের আশায়। আসারাম বাপু, যিনি ধর্ষণের দায়ে জেল খাটছেন, তিনিও মোদির ঘনিষ্ঠ ছিলেন এবং একাধিকবার বিজেপির সমর্থনে প্রচার করেছেন। এদের তালিকায় আছেন পরমহংস নিত্যানন্দ, যিনি ধর্মের নামে ভণ্ডামি, ধর্ষণ এবং অপরাধের এক সমান্তরাল সাম্রাজ্য গড়ে তুলেছেন। সবচেয়ে বড় কথা, বাগেশ্বর ধামের বাবার এসব বিতর্কের মাঝেও প্রধানমন্ত্রী modi ধীরেন্দ্র শাস্ত্রীর উদ্যোগের প্রশংসা করেছেন এবং তাকে নিজের ছোট ভাই বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, modi তাঁর বক্তৃতায় ইঙ্গিত দিয়েছেন যে শাস্ত্রীর প্রচেষ্টা সমাজ ও মানবতার কল্যাণের জন্য। ঠিক যেমনটি তিনি রাম রহিমকে সেবক বলেছেন আর আসারাম বাপুর প্রশংসা করে বলেছিলেন, যখন মোদিজির কেউ ছিল না তখন তার পাশে আসারাম বাপু ছিলেন, একজন স্বঘোষিত গডম্যান যিনি কুসংস্কার, ঘৃণা ও বিদ্বেষ ছড়িয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন। সেই ব্যক্তি এখন প্রধানমন্ত্রীর সমর্থন পাচ্ছেন। শুধু তিনি নন, এমন আরও বহু ধর্মগুরু যাদের নামের সঙ্গে ধর্ষণ, হত্যা, প্রতারণা জড়িত, তারাও বিজেপির ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠেছেন। এর ফলে আরও বহু ধীরেন্দ্র শাস্ত্রী, রাম রহিম ও আসারাম বাপু তৈরি হবে, যারা ধর্মের নামে কুসংস্কার ও সাম্প্রদায়িকতাকে প্রচার করবে। এটি কি ভারতের সমাজ ও গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ? প্রশ্ন থেকে যায়।
ওরে বাবা, ক্যান্সার নিয়ে লোকজনকে ভুলভাল উপদেশ দিয়ে নিজেই ক্যান্সারের হাসপাতাল খুলেছে।
আর এই ক্যান্সার হাসপাতালে উদ্বোধনে যাচ্ছেন মোদিজি, কি মজা না?
মজা কি, মানুষের শরীর নিয়ে, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করবে, তারপর ব্যবসা খুলে বসবে, এতে মজা কি?
আরে আরে চটে যাচ্ছিস কেন? রামদেব বাবাও তো বিন্দাস ব্যবসা চালিয়ে যাচ্ছেন, সবই মোদিজির দয়া।
রামদেব হঠাৎ যোগব্যায়াম শেখাতে শেখাতে কবে যে ব্যবসায়ী হয়ে গেল ধরতেই পারলাম না।
আরে উনি কোভিড ভ্যাকসিনের আগে কোভিড সারিয়ে দিচ্ছিলেন, দুরারোগ্য রোগের চিকিৎসা করবেন বলছিলেন, সুপ্রিম কোর্ট ধমক দিয়ে সেই নাটক বন্ধ করে।
তাও তো ওনার ব্যবসা থামেনি।
বিজেপি থাকতে এসব বাবাদের ব্যবসা থামবে বলে তোর মনে হয়?
রামদেব বাবার জীবনের সঙ্গে বিজেপি সরাসরি জড়িয়ে, তাই না?
ক্রোনোলজি তো তাই বলছে, দেখ একবার।
যোগগুরু না ব্যবসায়ী? বছর খানেক আগে দেশ জুড়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে বাবা রামদেব। পতঞ্জলির ভেজাল ও ভুয়ো ওষুধ বিক্রির অভিযোগে ভারতের সুপ্রিম কোর্ট তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেছিল, এমনকি তার বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন বন্ধ করার নির্দেশ দিয়েছিল। কিন্তু সেদিনই প্রশ্ন উঠেছিল, এতদিন ধরে কে তাকে রক্ষা করে আসছিল? কোর্টের অর্ডারের পরেও দেশ জুড়ে পতঞ্জলির সামগ্রী বিক্রি হচ্ছে। ধর্মীয় বিশ্বাস ও বিজেপি সরকারের প্রত্যক্ষ মদত না থাকলে কি করে একটা কোম্পানির এত রমরমা? 2014 সালের নির্বাচনের আগে রামদেব প্রকাশ্যে বিজেপির প্রচার চালান, মোদির পক্ষে ভোট চাইতে থাকেন। বদলে কি পেলেন? অঢেল সুবিধা। পতঞ্জলি হাজার হাজার একর জমি পেল, বিজেপি শাসিত রাজ্যগুলোতে কারখানা বানানোর অনুমতি পেল, অথচ তার কোম্পানির পণ্য বারবার মানহীন প্রমাণিত হয়েছে। 2021 সালে করোনা চিকিৎসার নামে করোনিল নামের ভেষজ ওষুধ এনে বলেছিলেন এটি করোনা সারায়, কিন্তু বিজ্ঞানীরা জানিয়ে দিলেন এটা একেবারেই ভুয়ো দাবি। সরকারের চাপে নাম বদলাতে হলেও সেদিন বিক্রি বন্ধ হয়নি। পরে সুপ্রিম কোর্ট বলেছে আপনার ক্ষমা প্রার্থনা কাগজের টুকরোর মতোই মূল্যহীন। আদালত এও বলেছে রামদেব ও পতঞ্জলি দেশের জনগণকে প্রতারণা করেছে। কিন্তু রামদেব একা নন, আরও অনেক বিতর্কিত ধর্মগুরু আছেন যাদের সঙ্গে বিজেপির নিবিড় সম্পর্ক ছিল বা রয়েছে। আসারাম বাপু, যিনি নিজেকে ঈশ্বরের অবতার বলে দাবি করতেন, যৌন নির্যাতনের অভিযোগে বর্তমানে কারাগারে আছেন। তার আশ্রমে বিজেপি নেতাদের আনাগোনা ছিল প্রচুর। গুরমিত রাম রহিম সিং, ডেরা সাচা সৌদার প্রধান, নিজেকে গডম্যান ও পপস্টার হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। ধর্ষণ ও হত্যার অভিযোগে তিনি এখন জেলে। তার সংগঠন প্রকাশ্যে বিজেপিকে সমর্থন জানিয়েছিল। রামদেব থেকে এখন বাগেশ্বর বাবা। যে বাগেশ্বর বাবা গোমূত্র দিয়ে ক্যান্সার সারাতে ওস্তাদ, তাকে Narendra modi ভাই বলে ডাকছেন। এখানেই বারবার প্রশ্ন ওঠে, সরকার কি অজান্তেই এই ভ্রান্ত প্রচারকে প্রশ্রয় দেয়, নাকি এই ধর্মগুরুদের আশীর্বাদেই বিজেপির রাজনৈতিক স্বার্থসিদ্ধি হয়, তাই এই বাবাদের প্রতি প্রীতি? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর অজানা।
বাপরে, এসব বাবারা তো নির্ভয়ে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করে চলেছে গো।
করবে, আরো করবে। দেশের প্রধানমন্ত্রী যদি এসবে সমর্থন দেন তাহলে আরো করবে,
আর কত মানুষের ক্ষতি হবে গো।
তার কোনো হিসেব নেই। তোর ভোলে বাবার কথা মনে আছে?
কোন ভোলে বাবা?
স্বঘোষিত বাবা, যার সৎসঙ্গে হাথরাসে 121 জনের প্রাণ গিয়েছিল, সেই ভোলে বাবা, যার সঙ্গে উত্তরপ্রদেশ সরকারের সরাসরি যোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে তো, 2024 সালের ঘটনা না?
ঠিক, সেই স্বঘোষিত বাবা বিজেপি সংসদের গাড়ি করে কোর্টে যান। কি বুঝলি?
বুঝলাম যে এই বিজেপি আর এইসব স্বঘোষিত বাবারা সকলে একই টিমে।
একদম। আর মানুষের বিশ্বাসকে কাজে লাগিয়ে মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতেও বিজেপির কিচ্ছু যায় আসে না। ওই যে মানুষ বড়ই সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারতো। আসল কথা হলো ভোট।
বাপরে, এসব বাবাদের থেকে দূরে থাকাই ভালো। চলো আজ এখানেই শেষ করি। তাই Beyond Politics আজকের মতো এই পর্যন্তই।
দেখতে থাকুন Kolkata TV, রাতদিন সাতদিন।